আসসালামু আলাইকুম প্রিয় দিনাজপুরবাসী, It's He ra চ্যানেলে আপনাদের স্বাগতম। কালকে সারাদিন মেঘলাচ্ছন্ন ছিল আকাশ, আজকে একটু তারপরও রোদ এবং মেঘ, আজকে সারাদিন বৃষ্টি হয়নি। ঝড়ের যে একটা পূর্বাভাস, সেই পূর্বাভাসটা কাটে গেছে যতদূর সম্ভব। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি। দুদিন থেকে একটু গরম কম, আজকেও গরম কম। লিচুর বাজারগুলো দেখা যাচ্ছে, লিচু ওঠা শুরু হয়ে গেছে। অনেকদিন হলো, বেশ কয়েকদিন হলো। ভাবতেছি লিচু নিয়ে একটু ভিডিও করব, লিচু কি খবর, কেমন দাম যাচ্ছে দিনাজপুরে। আরেকটি মজার ব্যাপার সেটা হচ্ছে যে মাসুমপুরের ওইদিকে যদি আমরা ঢুকি তো রাস্তার পাশে দেখা যায় যে যারা ছোট বাচ্চারা আছে বাগানে ছোট লিচু যারা এমনি গাছের নিচে পড়ে থাকে সেই লিচুগুলা কুড়ায়, বা ছোটা লিচু যেটাকে বলে আর কি, সেই লিচুটা কুড়ায় ওরা বাটি করে বিক্রি করে। তো ওই বাটি করে বিক্রি করা লিচুগুলোর দাম কত সেটা নিয়ে একটু ভিডিও বানানো কদিন থেকে চাচ্ছি, বাট হচ্ছে না। দেখি আগামীকালকে আবার ফির 29 তারিখ, আজকে 28 তারিখ, তো 29 তারিখে আবার ভোট আমাদের এই দিনাজপুরের এইদিকে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানের ভোট। তো কালকে বের হতে পারবো যদিও, তারপরেও দেখি আকাশ যদি ভালো থাকে চেষ্টা করবো কালকে বের হওয়ার। তো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে অথবা ইউটিউবে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, দিনাজপুরে যদি হয়ে থাকেন, দিনাজপুরে এখন আছেন বর্তমান, তো আপনার এলাকায় লিচু কত করে শো, কোন লিচু কত করে শো যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা ঢাকাতে থেকে দেখতেছেন, দিনাজপুরে বাসা, ঢাকায় হয়তো বা কোনো কারণে বা জবের কারণে থাকা হয়, তো আপনারা অবশ্যই লিচুর ওইখানে কত দাম যাচ্ছে এখন কমেন্টে জানাবেন। আর জানি আপনারা আপনাদের এলাকা এবং দিনাজপুরকে অনেক মিস করেন। আর এই চ্যানেলে যারা যুক্ত হয়ে আছেন অথবা এই পেজে যারা যুক্ত হয়ে আছেন তাদেরকে অবশ্যই এই দিনাজপুরের কিছু কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব, যে আমাদের এলাকা এবং বিভিন্ন জায়গায় যাওয়ার যে দৃশ্যগুলো এই চ্যানেলে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনাদের একটু দেখাইতে পারি। আর আপনারা দূরে আছেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ ফ্যামিলি থেকে দূরে থাকা যে কতটা কষ্ট, যারা থাকে শুধু তারাই জানে। আপনারা চাইলেও হুট করে বাসা গ্রামের যে একটা টান, সে টানের কারণে হয়তোবা ঈদের ছুটিতে বা কুরবানির কোনো ছুটিতে, এরকম ছুটি ছাড়া এদিকে আসা হয় না। আর যারা গ্রামের এদিকে আছেন তারা তো গ্রামের বাড়িতেই আছেন, মায়ের কোলেই আছেন। বিষয়ে দেখেন আমার পিছনে যে গাছগুলো যাচ্ছে, প্লাস আকাশটা যদি একটু হালকা বেশি রোদ থাকতো, মেঘ কম থাকতো, দেখতে আরো সুন্দর লাগতো। তো তারপরেও যখন পিছন থেকে গাছগুলো মনে হয় চলে যাচ্ছে উপর দিয়ে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আমি ক্যামেরাতে দেখতে পাচ্ছি আসলে। আর পরিবেশটা যদি আরেকটু গাছপালা ভরা থাকতো রাস্তাটি, তাহলে তো আরো সুন্দর হতো। ভালো থাকেন, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আরো একদিন দেখা হবে আরো কোনো টপিক নিয়ে, আরো কোনো কথা নিয়ে। চ্যানেলটি ফলো দিয়ে রাখলে অবশ্যই ফলো দিবেন এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।